মায়ের কিন্তু এখানে বলতে গেলে সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজ, মায়ের চক্ষুদান, মায়ের মুখে একটা সুন্দর কিন্তু একটা হাসি আছে বন্ধুরা, এটা দেখতে কিন্তু আরও ভালো লাগছে। শুধু চক্ষুদানটা হয়ে যাক, তারপরে দেখতে দারুণ লাগবে, দারুণ। টানা চোখের saraswati মা দেখতে কান্না ভালো লাগে, তাই না? আর মায়ের কিন্তু এখানে মাটির শাড়ি, মাটির গয়না, সমস্তটাই মাটির মধ্যে কিন্তু তুলে ধরেছে। মাকে সাদা শাড়ি পরিয়ে সুসজ্জিত করা হয়েছে। saraswatipuja প্রস্তুতি 2026-এ তোমাদের নতুন আরও একটা ভিডিওতে স্বাগত বন্ধুরা। আজ চলে এসেছি দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী আর আমাদের প্রিয় দাদা, তার নাম কি কৌশিক বলে দে।
prasantapalstudio.
একদম চলে এসেছি গড়িয়া বৈষ্ণব ঘাটার দাদা স্টুডিওতে। দারুণ দারুণ সব saraswati ঠাকুর দেখিয়ে দেওয়ার জন্য ভিডিওটা দেখতে থাকো। আর দাদা কিন্তু মারাত্মক মারাত্মক ঠাকুর বানিয়েছে। কি ভাই, রঙের কাজ কমপ্লিট, আর 6 দিন বাকি।
সমস্ত ঠাকুর কমপ্লিট
কি ভাই, তাই তো?
একদম।
বাঙালির আরও একটা আবেগ saraswatipuja, সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো বন্ধুরা, স্টুডিওর একদম মেন গেটের ভেতর ঢোকা মাত্রই দেখিয়ে দেবো এক কিউট saraswati প্রতিমা। সেটা কিন্তু এখন রঙের কাজ শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ দাদা করছে, এই যে প্রশান্ত দাঁড়িয়ে রয়েছে। তো মায়ের কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে। আর মায়ের মুখশ্রীটা কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা, চক্ষুদান হয়ে যাওয়ার পরে কিন্তু আরও ভালো লাগবে। বন্ধুরা, কিউট saraswati দেখিয়ে দেওয়ার পরে তার পাশে দেখিয়ে দেবো এখন খুব সুন্দর একটি বড় saraswati প্রতিমা। দেখতে কিন্তু দারুণ লাগছে, অসাধারণ একটা স্টাইল। বিনাটা দেখো কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। মায়ের কিন্তু এখানে বলতে গেলে সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজ, মায়ের চক্ষুদান সমস্তই হয়ে গেছে। তো দেখতে খুব সুন্দর লাগছে। আরও কাজ কয়েকটা বাকি আছে, মায়ের যে শাড়ি পরানোর কাজ ওগুলো বাকি রয়েছে। তো আজকালকের মধ্যে মনে হয় শুরু হয়ে যাবে। তোমাদের এই প্রতিমাটা দেখিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম এক বিশাল বড় সুন্দর একটি saraswati ঠাকুর কুদঘাটের, মানে দক্ষিণ কলকাতার কুদঘাটে যাবে এই ঠাকুরটি। তো এই ঠাকুরটি দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পাশে দেখিয়ে দেবো আরও একটি saraswati ঠাকুর, মানে থিমের ঠাকুর। আর এখানে কিন্তু শুধু saraswati ঠাকুর নেই, saraswati ঠাকুরের সাথে আছে মা কালী। আর মা কালী কিন্তু এখানে বলরামকে হাত ধরে দাঁড়িয়ে রয়েছে। দেখো কি সুন্দর লাগছে দৃশ্যটি দেখতে, দারুণ লাগছে। মা saraswati, আর মা সরস্বতীর ডান দিকে আছে হচ্ছে মা দুর্গা, জগন্নাথকে কোলে নিয়ে আসে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ কিন্তু ভাবে তুলে ধরেছে শিল্পী প্রশান্ত পাল। আর চালচিত্রে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে রং করা হয়েছে, দেখতেই পাচ্ছ। মানে সবে রঙের কাজ বলতে গেলে শুরু হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে মায়ের এখানে। হয়ে গেলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু এই saraswati প্রতিমাটা দেখিয়ে দিলাম, বিশাল বড়। তো তার অপোজিটে দেখিয়ে দেবো এরপরে কিউট একটি saraswati প্রতিমা, যেটা দেখতে জাস্ট ওয়াও লাগছে কিন্তু। তো মায়ের কিন্তু এখনও এখানে চক্ষুদান শুরু হয়নি। আর মায়ের কিন্তু চক্ষুদান মানে সমস্ত কাজই বলতে গেলে হয়ে গেছে। মাটির শাড়ি, মাটির গয়না, মানে মানে সুন্দর লাগছে দেখতে কিন্তু দারুণ। আর এখানে কিন্তু হাঁসের যে মেন চমক, হাঁসের মাথায় কিন্তু টুপি পরানো আছে, দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো ঠাকুরটা তোমাদের দেখিয়ে দেবো। দেখো মায়ের মুখে একটা সুন্দর কিন্তু একটা হাসি আছে বন্ধুরা, এটা দেখতে কিন্তু আরও ভালো লাগছে। শুধু চক্ষুদানটা হয়ে যাক, তারপরে দেখতে যা দারুণ লাগবে, দারুণ। চক্ষুদানটা হয়ে যাওয়ার পরে দেখতে জাস্ট ওয়াও লাগবে দেখতে বন্ধুরা। আর হাসিটা সত্যি খুব ভালো লাগছে, হেভি লাগছে। কিউট saraswati সত্যি, মানে একে বলা হচ্ছে কিউট saraswati, যেটা প্রশান্তদা বানিয়েছে, দেখার মতো, দেখার মতো। তোমাদের এই ঠাকুরটা দেখিয়ে দেবো। কিউট saraswati দেখিয়ে দেওয়ার পর চলে এসেছি তার পাশে আরও এক বিশাল বড় এক saraswati প্রতিমা আছে, যেখানে এখনও মানে সবে প্রাইমারির কাজটা হয়েছে। আর চালচিত্রে কিন্তু অরেঞ্জ কালার দিয়ে করা হয়েছে, দেখতেই পাচ্ছ। ওদিকে ডিজাইন তো আছেই ওপরে। আর মাটির কাজ তো নিয়ে কোনো কথা হবে না, যেটা প্রত্যেকবার বলা আমার, মানে প্রশান্ত দাস স্টুডিওতে আসলে কিছু মাটির খেলা দেখা যায় সত্যি। আর এখানে saraswati ঠাকুরের প্রাইমারির কাজ সবে শুরু হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে। তো তারপরে আরও অপোজিটে আরও একটা কিউট saraswati আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা আবার অন্যরকম সৌন্দর্য, পদ্ম ফুলের ওপরে মা বসে রয়েছে, পদ্ম ফুলের উপরে মা বসে রয়েছে। আর মায়ের শাড়ির যে কালারটা দেখো কি সুন্দর, একদম মানে একদম নীল কালার দিয়ে কি সুন্দর লাগছে দেখতে, দেখো বন্ধুরা। আর এখানে মায়ের চক্ষুদান এখনও হয়নি, মনে হয় আজকালকের মধ্যে শুরু হয়েই যাবে, কেন আর বাঙালির saraswatipuja কিন্তু আর 6 দিন বাকি, তার আগে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দেখতে দারুণ লাগবে, দারুণ, কোনো কথা হবে না। তো তোমাদের এই ঠাকুরটা দেখিয়ে দিই, দেখো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম আরও একটি কিউট saraswati প্রতিমা, যা দেখতে পাচ্ছি এখন কিউটের কিন্তু চড়াচড়ি, কিউটটাই এখন ক্রেজ, চারিদিকে শুধু কিউট ভরে গেছে। তো এর পাশে যখন চলে যাব আরও একটা বড় বিশাল saraswati প্রতিমা দেখাতে। আর মায়ের কাজ কিন্তু সম্পূর্ণ এখানে দেখতেই পাচ্ছ, সবুজ শাড়ি পরিয়ে রাঙিয়ে দেওয়া হয়েছে মাকে, এখানে দেখতে দারুণ লাগছে। পেছনের চালচিত্রের কালারও সবুজ, আর মায়ের কাজ ফুলফিল কমপ্লিট, যা দেখে মনে হচ্ছে আজকালকের মধ্যে মা মনে হয় চলে যাবে ভক্তের বাড়িতে। অসাধারণ লাগছে কিন্তু মাকে দেখতে, অসাধারণ লাগছে। সবুজ বেনারসির মধ্যে সবুজ কাজ, মাটির কাজ নিয়ে তো কোনো কথা হবে না, দারুণ লাগছে, দারুণ দারুণ।
তো বন্ধুরা, তোমাদের খুব সুন্দর একটি saraswati thakur দেখিয়ে দিলাম, সবুজ বেনারসি পরিয়ে যেটা সুসজ্জিত করা হয়েছে, অসাধারণ লাগছে কিন্তু মাকে দেখতে। মায়ের মুখোশটা তোমাদের দেখিয়ে দিলাম, দারুণ দারুণ। তো এরপরে দেখিয়ে দেবো, একদম ডান দিকে চলে যাচ্ছি, শুধু ঠাকুরের খেলা দেখো কাকে বলে। প্রথমে তোমাদের এই ঠাকুরটি দেখিয়ে দিই। আর মাকে কিন্তু এখানে মেটে হলুদের বেনারসি পরিয়ে সুসজ্জিত করা হয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমাদের এই saraswati প্রতিমাটা দেখিয়ে দেবো, দেখো কত সুন্দর লাগছে। মায়ের টানা টানা চোখ, দারুণ দারুণ, অসাধারণ মায়ের মুখ, টানা চোখের saraswati মা, দেখতে কার না ভালো লাগে তাই না? তোমাদের দেখিয়ে দেবো দেখো। বন্ধুরা, তোমাদের একটা সুন্দর saraswati প্রতিমা দেখিয়ে দিলাম। তো এরপরে দেখিয়ে দেবো ঠিক তার ডান দিকে দেখতেই পাচ্ছ ছোট্টর মধ্যে খুব সুন্দর একটি saraswati প্রতিমা আছে। সুন্দরভাবে কিন্তু মা বসে রয়েছে, চালচিত্রের কাজও খুব সুন্দর। আর এখানে মা পদ্ম ফুলের ওপরে বসে রয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর মায়ের কিন্তু এখানে দুখানা হাঁস আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের এই saraswati প্রতিমাটা দেখিয়ে দেবো। আর মাকে সাদা শাড়ি পরিয়ে সুসজ্জিত করা হয়েছে। বন্ধুরা, তোমাদের একটা সুন্দর ছোট্টর মধ্যে দারুণ একটা saraswati প্রতিমা দেখিয়ে দিলাম। তো দেখিয়ে দেবো তার পাশে বড় একটি saraswati প্রতিমা, সাবেকি প্রতিমা, দেখতে খুব সুন্দর লাগছে। আর মায়ের কিন্তু এখানে মাটির শাড়ি, মাটির গয়না, সমস্তটাই মাটির মধ্যে কিন্তু তুলে ধরেছে। আর এই মায়ের মুখও কিন্তু খুব সুন্দর লাগছে, মানে কি বলবো, যেটা দেখছি সেটাই সুন্দর লাগছে, কোনটা ছেড়ে কোনটা বলবো কিছুই বুঝতে পারছি না। বন্ধুরা, তোমাদের ওই saraswati ঠাকুরটা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পাশে দেখো কত বড় একটি saraswati thakur আছে, দেখো বন্ধুরা। আর এখানে কিন্তু মায়ের চক্ষুদান এখনও হয়নি, চক্ষুদানটা হয়ে গেলে কিন্তু দেখতে দারুণ লাগবে। তো তার পাশে আরও একটা মিডিয়াম বলতে গেলে, মিডিয়াম না, এটাও বড়, মানে এটার থেকে একটু ছোটো বলতে গেলে। তো এই saraswati ঠাকুরের কাজ ফুলফিল কমপ্লিট বলতে গেলে, মায়ের চক্ষুদান থেকে শুরু করে মায়ের গয়নাগাটি, শাড়ি পরানো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের এই saraswati প্রতিমাটা দেখিয়ে দেবো।
বন্ধুরা, তোমাদের একটা খুব সুন্দর saraswati মাকে দেখিয়ে দিলাম। তো এরপরে ডান দিকে সুন্দর আরও একটি saraswati মা আছে, দেখো কি সুন্দর লাগছে। আর মা কিন্তু এখানে পুরোটাই অন্যরকম স্টাইলে তুলে ধরেছে প্রশান্ত দা। তো মায়ের এখানে সমস্ত কাজ রেডি, পুরো গয়নারই কাজ বলতে গেলে, মাটির গয়না সব কিছু, মাটির শাড়ি, দেখতে খুব ভালো লাগছে। আর বীণাটা দেখো কি সুন্দর লাগছে, সব থেকে বেশি সুন্দর লাগছে। হলুদের মধ্যে একটা দারুণ একটা কালার আছে, মানে স্লেটের মধ্যে হলুদ কালার, মানে স্লেট আর ইয়েলো মিক্স করা বলতে গেলে, দারুণ লাগছে। বন্ধুরা, তোমাদের কিন্তু শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর বড় বড় সুন্দর সুন্দর এবং কিউট সমস্তটাই দেখিয়ে দিলাম saraswati ঠাকুর। তো এরপরে দেখিয়ে দেবো ছোট্ট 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 saraswati ঠাকুর। দেখো কি সুন্দর লাগছে দেখতে মাকে, দেখো অনেকগুলো আছে পরপর, ঠিক আছে, তোমাদের একবারে দেখিয়ে দেবো। দেখো এদিকে লাইন দিয়েছে টানা চোখের saraswati মা, খুব অনেক অনেক লাইন দিয়ে পরপর আছে এখানে। তোমাদের এগুলো একবারে দেখিয়ে দেবো। দেখো কি সুন্দর লাগছে, ছোট্টর মধ্যে কি সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা, দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর অসাধারণ সব saraswati প্রতিমা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরা কমেন্ট করে জানিও কোন ঠাকুরটা সবথেকে বেশি ভালো লেগেছে দাদা স্টুডিওতে, কিউট saraswati না সাবেকি saraswati না থিমের saraswati, তাই না? তো ততদা তোমার কোনটা ভালো লেগেছে?
আমার তো সাবেকি।
সাবেকি। আর কৌশিক, তোমার কোনটা ভালো লেগেছে, কিউট না সাবেকি না থিম?
সাবেকি।
এখন তো এআই ট্রেন্ড, তাই কিউট saraswati সবারই ভাল লাগছে, আমারও ভাল লেগেছে, কিন্তু আমাদের বাঙালিদের কাছে কিন্তু সাবেকি প্রতিমাই সবার আগে।
হ্যাঁ, কিন্তু কিউট নিয়ে কিছু বলতে চাই, এখন যে কিউটের এত ক্রেজ, যেখানেই যাচ্ছি সেখানেই কিউটের ছড়াছড়ি, তো কোনটা বেস্ট কিউটের মধ্যে ভালো লেগেছে প্রশান্ত দা?
হ্যাঁ একদম। হ্যাঁ, প্রশান্ত দাস স্টুডিওতে ঢোকা মাত্র, মেন গেট থেকে ঢোকা মাত্র একটা ঠাকুর দেখলাম পুরো বিনা হাতে নিয়ে, এবং ঠাকুরের যে বাহন হাঁস ছিল, ওই হাঁসের যে বিনা বা গিটার আমরা বলতে পারি হাতে নিয়েছিল, বেশ দারুণ লাগছিল ওই ঠাকুরটা দেখতে।
হ্যাঁ, ওটা কার্টুনের একটা অংশ, যেটা আমরা ছোটবেলায় একদম দেখতাম যে টিভিতে যে কার্টুনের একটা গান ছিল, ডাক হ্যান্ডসের একটা কার্টুনে ছিল, তো সেইটাকে নিয়ে কিন্তু করা হয়েছে এবছর।
আর আমাদের যে সোদপুর পালপাড়া নিয়ে কিছু বলতে চাই, ওখানে তো কিউট saraswati বানিয়েছে।
হ্যাঁ, ভালো করেছে, সব শিল্পীটাই সেরা, সবাই ভালো বানায় ঠাকুর, ভালো বানাক, আমরা চাই আমাদেরকেও যেমন দারুণ দারুণ saraswati ঠাকুর দেখানোর উপহার দিচ্ছে, সবাইকেই দিক এত সুন্দর সুন্দর ঠাকুর উপহার, খুব ভালো লাগছে।
হ্যাঁ
যারা মানে আসছে কিনতে, প্রশান্ত দার কাছেও যারা আসছে বা যারা কুমোরটুলির দিকে যাচ্ছে, সবাই আসো, দেখো, নাও যেটা পছন্দ হবে।
হ্যাঁ, কিন্তু প্রশান্তদার কিন্তু হাতের কাজটা একটা আলাদা লেভেল, এটা মানে কিছু বলার নেই।
আর মানুষের ব্যবহারটাই সবার আগে। একদম, সে তো অবশ্যই।
তোমরা যদি বন্ধুরা দেখো সামনে এসে, একটা অন্য জায়গায় চলে আসবে মনে হবে দেখলে, দারুণ দারুণ বানায়।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো, ভালো থেকো সবাই, টাটা, জয় মা।